Everyone, welcome to the Journey of Success YouTube channel. তো আজ তোমাদের সামনে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে শতকরা কষে দেখি 11 যেটা আছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা জানবো শতকরা কি। তাহলে শতকরা বলতে কি বোঝায়? কোনো একটি রাশিকে যদি 100 অংশ হিসেবে প্রকাশ করা হয়, 100 অংশ হিসেবে প্রকাশ করা হয়, তখন তাকে আমরা বলবো কি শতকরা। যেমন যদি আমরা বলি যে কোনো সংখ্যার, আরেকটা কথা কি, যদি কোনো জিনিস পার্সেন্ট বোঝায় তার মানে সেটাকে আমরা কি বলবো, 100-তে বোঝানো হয়েছে। যেমন যদি বলে কোনো ধরো কোনো একটা প্রশ্ন যে কোনো সংখ্যার এ পার্সেন্ট, কথার অর্থ হবে কি এ বাই 100 গণিত সংখ্যার বলেছে, তাহলে লিখবো কি আমরা সংখ্যা। তাহলে এই যে সংখ্যাটি, তাই সেই সংখ্যাটি তার এ পার্সেন্ট মানে কত, এ বাই 100। তাহলে কি বললাম, শতকরা বলতে কি 100% হিসেবে 100 হিসেবে ধরে করা হয়। আর কি বললাম, কোনো সংখ্যার এ পার্সেন্ট বলতে কি বোঝায়, সংখ্যা গণিত এ বাই 100 আমরা কি লিখতে পারি। অর্থাৎ যে সমস্ত অঙ্ক আমরা পার্সেন্ট দেখব, যার উপর পার্সেন্ট থাকবে সেটাকে আমরা এইভাবে লিখব। তাহলে যদি লেখা থাকে যে 15%, এই কথাটির অর্থ কি হবে তাহলে, যে 15 বাই 100। যদি লেখা থাকে 20%, এই কথার অর্থ কি হবে, 20 বাই 100 হয়েছে। অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম, এই যে পার্সেন্ট যে চিহ্নটা দেওয়া আছে তার মানে সেটাকে সবসময় আমরা কয় দিয়ে ভাগ করব, যে সংখ্যার উপর পার্সেন্ট চিহ্ন দেওয়া থাকবে তাকে আমরা 100 দিয়ে ভাগ করব। বোঝা গেছে? তাহলে চলো এবার আমরা তাহলে অঙ্ক শুরু করি, এবং অঙ্ক করতে এগোতে এগোতে যদি আমরা কোথাও যদি সূত্র আমার প্রয়োজন হয় আবার তখন আমরা সূত্রগুলো দেখব। তো চলো এবার একের দাগের যে অঙ্কটা আছে, চলো দেখো কি বলছে একের দাগের অঙ্কতে। কি বলছে, আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম? তাহলে আমার কাছে কত টাকা আছে? তাহলে এক দাগের অঙ্ক, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে, টাকা আছে কত টাকা, 50 টাকা। কত টাকার? আমরা যেমন সূত্র আমরা কি দেখলাম যে সংখ্যার যত পার্সেন্ট বলছে, তাহলে 50 টাকার 12% বলছে, তাহলে 50 টাকার 12% সমান সমান আমরা কি লিখবো, তাহলে 50 টাকার 12% সমান সমান আমরা কি লিখতে পারবো, দেখো যে 50 গণিত এর মানে কি গুণ, তাই গুণ চিহ্ন দিলাম, 12% বলছে, তাহলে 12 বাই 100। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা গেল, 5 দিয়ে যদি 10 কাটি কত হয় 2 হয়, 2 দিয়ে যদি 12 কাটি কত হয় 6 হয়, তাহলে কত পেলাম আমরা 6 টাকা। তাহলে আমি পেন কিনতে কত টাকা খরচ করেছিলাম, যে পেন কিনতে 6 টাকা খরচ করেছিলাম। তাহলে উত্তর লিখো, আমি পেন কিনতে 6 টাকা খরচ করেছিলাম। এটি ছিল কি আমাদের একের দাগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা। এরপরে আমরা দেখবো যে দুইয়ের দাগের অঙ্কটি কি বলেছে। দেখো দুইয়ের দাগের অঙ্কটি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখবো রায় মার্টিনের ক্ষেত্রে যদি দেখি আমরা এক মার্কের প্রশ্নের ক্ষেত্রে এটা দেখতে পাবো। কি বলেছে দেখো, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে এত টাকা হয় তবে কর দেওয়ার পর এখন দাম কত? লিখো তাহলে মেশিনের দাম দেওয়া আছে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3 লক্ষ টাকা। তাহলে লিখো মেশিনের দাম, বিদেশে মেশিনের দাম, তাহলে বিদেশে মেশিনের দাম কত দেওয়া আছে? 3 লক্ষ। প্রশ্ন আছে 5টা শূন্য, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3 লক্ষ এত টাকা। এই টাকার উপরে কত পার্সেন্ট কর দিতে হয় বলছে? 120%। তাহলে লিখবো কি আমরা যে 1 2 3 4 5 এত টাকার 120% সমান সমান কি লিখবো আমরা? যে টাকাটা দেওয়া আছে সেই টাকাটা লিখবো, সেই সঙ্গে 120/100। তাহলে দেখো এই একটা শূন্য আর একটা শূন্য কাটা গেল, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কাটা গেল। গুণ যদি করি আমরা এত টাকা, তাই তো? তাহলে গুণ করলে তিনবার কত হয়? 36। তিনবার কত হয়? 36। কটা শূন্য আছে? চারটি শূন্য আছে, তাহলে চারটি শূন্য বসিয়ে দাও। তাহলে কর দিতে হবে এত টাকা, জিনিসটার দাম ছিল এত টাকা, তাহলে এখন জিনিসটার মোট দাম কত হবে? কর দেওয়ার পর মেশিনের দাম লিখো তাহলে, কর দেওয়ার পর মেশিনটির দাম কত হবে? আগে দাম ছিল কত? 3 লাখ টাকা যোগ এখন হয়েছে কত? 3 6 4 0 এত টাকা। তাহলে কত হবে এটা হিসাব করে? 4টি শূন্য হবে আগে, 6 6 একটা টাকা। তাহলে কত পেলাম আমরা? যে 6 6 তার সঙ্গে 4 0 টাকা এ কর দেওয়ার পর। তাহলে মেশিনটিকে যদি দেশে নিয়ে আসা হয় তাহলে কত টাকা দাম লাগবে আমাদের? এত টাকা দাম পড়বে, অর্থাৎ কর সহ মেশিনের দাম হলো এত টাকা। তাহলে এটি ছিল আমাদের কি 1 ও 2 নম্বর দাগের অঙ্ক। এরপরে আমরা দেখবো কি যে 3-এর দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা দেখবো। চলো 3-এর দাগে কি বলছে অঙ্কটা দেখো।
তিনের দাগের অঙ্ক বলেছে 80 টাকার 15%, 80 টাকার 15%, তাহলে কি লিখবো? 3-এর 1, 80 টাকার 15%, তাহলে কি হবে? তাহলে 80 টাকার 15%, তাহলে কি হবে লিখবো আমরা? সরাসরি লিখবো আমরা যে 80 গণিত 15 বাই 100, তাহলে 0 0 কাটা গেল, 5 দিয়ে 3 5 15, 5 দুগুণে 10, 2 দিয়ে 4 দুগুণে 8, তাহলে কত টাকা পেলাম আমরা? 3 4 12 টাকা। তাহলে 80 টাকার 15% সমান কত টাকা হবে? 12 টাকা। এটা ছিল আমাদের একের দাগের অঙ্ক। এরপরে দুয়ের দাগের যে অঙ্কটা আছে সেটা কি বলেছে দেখো, বলেছে 215 টাকার 12%, তাহলে এটা কি লিখবো আমরা? 215 গণিত 12 বাই পার্সেন্টের জন্য 100। 4 দিয়ে যদি কাটি 3 4 12, 4 দিয়ে যদি কাটি 4 25 100, 25 দিয়ে যদি কাটি আমরা এই জায়গায় যদি 5 দিয়ে কাটি তাহলে কত হবে? 5 5 25, 5 দিয়ে কাটলে কত হবে? 4 5 20 আর 3, কাটাকাটি আর হবে না। তাহলে আমরা কি করবো? এটা দশমিক আসছে, কত আসছে? দশমিক আসছে, তাই তো? তাহলে গুণ করলে এটা কত আসবে দেখো, সমান সমান 3 তিরিকে 9, 3 4 12 বাই 5 টাকা। তার মানে এটাকে যদি ভাগ করি আমরা 5 দুগুণে 10, 2 29, 5 5 25, দশমিক 4 40, 5 8 40, এত টাকা। তাহলে কত টাকা পেলাম আমরা? যে 215 টাকার 12% সমান সমান কত? 25.8 টাকা বা 25 টাকা 80 পয়সা, 25 টাকা 80 পয়সা, কত? 80 পয়সা আমরা বলতে পারি। চলো এরপরে 3-এর 3 নম্বর যেটা আছে সেটা দেখো, 3-এর 3 নম্বর কি বলেছে? 3 নম্বর 37.8 মিটার, এত মিটারের 110%, এত মিটারের 110% তাহলে কি করবো দেখো, তাহলে যেটা আছে সেটা লিখবো ইন্টু 110 বাই 100। তাহলে দশমিক তোলার জন্য আমরা কি করতে হয় জানি, যে দশমিকের বদলে একটা এক, দশমিকের পর যেটা সংখ্যা তাহলে শূন্য, দশমিক তুলে দিলাম, তাই তো? দশমিকটা আমরা উঠিয়ে দিলাম, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা গেল, তাই তো? তাহলে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি 2 দিয়ে দিব, 2 দিয়ে যদি কাটি আমরা 50 দুগুণে 100, 2 দিয়ে যদি কাটি 1, 100 8 দুগুণে 16, 1 8 9 দুগুণে 18, আর কাটাকাটি হবে? আর কাটাকাটি হবে না। তাহলে আমরা কি করতে পারবো এবার, যে 1 8 9কে 1 8 9 দিয়ে গুণ করলে কত হবে?
9, 8 17 17 7, হাত থেকে 1, 17 7, হাত থেকে 1, তাহলে 8 1 9, 8 থেকে 0, হাত থেকে 1 2, তাহলে কত পাচ্ছি আমরা? ধরো 2 0 7 9 বাই 5 0 এত টাকা। তাহলে এত টাকাকে যদি পয়সায় আমরা কনভার্ট করতে যাই তাহলে কত পাবো দেখো, যে 41.58, এই এত মিটারটা কি হবে? মিটার, মিটার, এত মিটার। এটাকে যদি এই হিসাবটাকে আমরা আর একটা করতে পারতাম, ওটাতে এতে সুবিধা হতো। দেখো যদি আমরা নিচে কাটাকাটি না করতাম, যে 37.8 ইন্টু 110 বাই 100 ছিল তো, তাহলে দশমিকের জন্য কত ছিল? 10 উঠলো, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা গেল, তাহলে উপরে যদি গুণ করি তাহলে 378 আর সঙ্গে হতো কত? 378, তাহলে কত হচ্ছে দেখো 8 15 5, হাত থাকে 1, 10 আর 1 11 1, হাত থেকে 1 4, তাহলে কত পাচ্ছিলাম আমরা? 4 1 5 8 বাই 100 পাচ্ছিলাম, এত মিটার পাচ্ছিলাম। এটাকে যদি আমরা 100 আছে মানে দুবার আগে দশমিক বসবে, তাহলে 41.58 মিটার হয়েছে। তাহলে যার যেটা সুবিধা বলে মনে হবে সে সেভাবে করতে পারবে। এরপরে আমরা দেখবো চারের দাগের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা দেখব। তাহলে চারের দাগের অঙ্কতে কি বলেছে দেখো, তিনের যে চারের দাগের অঙ্ক আছে দেখো, তিনের চারে বলেছে 480 গ্রামের 200%। কত গ্রামের? 4 নম্বরটা 480 গ্রামের 200%, তাহলে কি হবে? 480 ইন্টু 200 বাই 100, দুটো শূন্য দুটো শূন্য কাটা গেল, এত গ্রাম, তাহলে 98 96 0 এত গ্রাম। এটা হলো তিনের জায়গায় যে অঙ্কগুলো ছিল সেগুলো হলো। এবার আমরা দেখবো কি এরপরে যেগুলো আছে, যে চারের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা এবার কি করবো, আলোচনা করব। তো চারের দাগের যে অঙ্কগুলো আছে দেখো এবার, দেখো চারের একেরটা কি বলছে, চারের দাগের 1 নম্বর অঙ্ক কি বলছে দেখো, যে 2.25 টাকা 5 টাকার শতকরা কত লিখি, শতকরা কত লিখি। তাহলে যখন এটা বলবে মোট টাকা যত টাকা বলেছে সেটা আমরা নিচে লিখবো, যত টাকা বলেছে তাকে উপরে লিখবো, গণিত 100 করবো। তাহলে আমরা কি লিখবো, এটাকে কিভাবে করবো? তাহলে 2.25 বাই 5 ইন্টু 100।
তাহলে এইখানে যদি আমরা দশমিক তুলি তাহলে কি করবো আমরা, দেখো এই দশমিকের বদলে একটা এক, দশমিক পর দুটো সংখ্যা, তাই কটা শূন্য, দুটো শূন্য। তাহলে এটা যদি আমরা ভালো করে লিখি, 100 100 কাটা গেল, তাহলে কত পাচ্ছি আমরা 225 বাই 5। তাহলে কাটাকাটি যদি করি 5 4 5 20, 4 5 20, 2 25, 5 5 এত টাকা। তাহলে কত লিখবো আমরা, 45 টাকা। এরপরে দেখো 4-এর 2-এরটা যেটা বলছে, 4-এর 2-এরটা কি বলছে দেখো, 85 গ্রাম, কত গ্রাম, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত, শতকরা কত লিখি। তাহলে আমরা কি করব দেখো, দেখো তাহলে 17 কিলোগ্রাম, তাহলে যেহেতু একটা আছে কিলোগ্রাম একটা আছে কি গ্রাম, তাহলে আগে আমরা কিলোগ্রামকে কি করবো, গ্রাম করবো। তাহলে অতএব কিভাবে করবো দেখো, 17 কিলোগ্রাম কিলোগ্রাম সমান সমান কত হবে তাহলে 17 কিলোগ্রামকে গ্রাম করতে হলে কত গুণ করতে, 1000 দিয়ে গুণ করতে, তাহলে কত হবে, কটা শূন্য হবে, তিনটে শূন্য, কটা শূন্য হবে, তিনটে শূন্য, এত গ্রাম। তাহলে এবার আমরা কি করব, বলেছিলাম মোট যত গ্রাম সেটা নিচে লিখবো, তার মধ্যে তাকে উপরে লিখবো গণিত 100। তাহলে আমরা কি লিখবো দেখো, 17,000 নিচে, উপরে কত হবে 85 গণিত 100। তাহলে 0 আর 0 কাটা গেল, 17 দিয়ে যদি কাটি এটাকে তাহলে কত হয় 17 10, 17 দিয়ে যদি কাটি তাহলে 5। তাহলে এইটা গ্রাম, এটা কি পেলাম আমরা গ্রাম, তার মানে কত 5/10 গ্রাম, 5/10 গ্রাম পেলাম আমরা। এটাকে যদি আমরা লিখতে পারি 0.5 গ্রামও লিখতে পারি। এরপরে যে অঙ্কটা আছে আমাদের দেখো, 4-এর দাগে যে 3 নম্বর অঙ্কটা যেটা আছে সেটা দেখবো আমরা। 4-এর দাগে 3 নম্বর যে অঙ্কটা আছে দেখো, সেই অঙ্কটার ক্ষেত্রে কি বলছে দেখো, 4-এর 3 নম্বর অঙ্ক কি বলছে, বলেছে 2 কিলোগ্রাম, 2 কিগ্রা 250 গ্রাম, 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত, কুইন্টালের শতকরা কত, শতকরা কত লিখি। তাহলে আমরা কি করবো আগে, এটা কুইন্টাল আছে আর এটা কিগ্রার গ্রাম আছে, তাহলে আমরা কনভার্ট করে নেবো কিগ্রার গ্রামটা এই গ্রামে এবং কুইন্টালটা এই গ্রামে। তাহলে প্রথম আমরা কি করব, চলো এটা মুছে দিই, এটা দেখো, তাহলে প্রথমে 2 কিগ্রা 250 গ্রাম, এটা সমান সমান কত আমরা জানি 2250 গ্রাম, কারণ 2 কিগ্রা সমান সমান কত 2000 গ্রাম, তার সঙ্গে এটা যোগ করলে 2050, তাহলে 0.72, 0.72 কুইন্টাল, কুইন্টাল এটা সমান সমান আমরা কি করবো, একে প্রথমে কিগ্রা করবো, কিগ্রা করবো গ্রাম করবো। তাহলে একে কিগ্রা করতে হলে কয় দিয়ে গুণ করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে, এত কিগ্রা, এত কিগ্রা, তাহলে সমান সমান কত পাবো আমরা, 72 কিগ্রা, 72 কিগ্রা, তাহলে 72 কিগ্রা, কিগ্রা গ্রাম করতে হলে কয় দিয়ে গুণ করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হবে, তাহলে গ্রাম সমান সমান কত 72000 গ্রাম। তাহলে এবার আমরা কি করব, তাহলে কীভাবে করবো দেখো, তাহলে মোট যেটা সেটাকে আমরা কোথায় লিখবো, নিচে লিখবো, তার মধ্যে যেটা সেটাকে আমরা কোথায় লিখবো, উপরে লিখবো। গণিত আমরা কি করব, 100। তাহলে এইখানকার দুটো শূন্য আর এইখানকার দুটো শূন্য কাটা গেল, এর একটা এর একটা শূন্য কাটা গেল। এবার যদি আমরা দেখি সরাসরি যাচ্ছে না, তাই এইটাকে যদি আমরা এভাবে রেখে দিই, ভাগ করি বাই 72, তাহলে এটা সমান সমান আমরা পাবো কত, 3.125, এটা হচ্ছে গ্রাম, এটা এত পার্সেন্ট। তাহলে কোনটা লিখতে পারলাম আমরা, এত পার্সেন্ট পাবো, কত পাবো আমরা, এত পার্সেন্ট পাবো। বোঝা গেল? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের 1, 2 ও 4-এর দাগের যে অঙ্কগুলো ছিল, 1, 2, 3 ও 4-এর দাগের অঙ্কগুলো ছিল। এরপরে যে অঙ্কগুলো আছে, ছক যেটা আছে সেটা তোমরা বাড়িতে একা একা করতে পারবে। আমরা এর পরের ক্লাসে 6-এর দাগের যে অঙ্ক আছে সেখান থেকে অঙ্কগুলো আবার পুনরায় শুরু করবো।